পশ্চিমবঙ্গে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে ঢাকে কাঠি পড়ে গেছে অনেকেই বলছেন, কিন্তু আনুষ্ঠানিক দিনক্ষণ ঘোষণা হতে আরও কয়েক মাস বাকি। আমরা লক্ষ্য করছি পশ্চিমবঙ্গের সব রাজনৈতিক দল নির্বাচনের প্রস্তুতি আরম্ভ করে দিয়েছে। তাই আমরা প্রত্যেক দিন পশ্চিমবঙ্গের দুশো চুরানব্বই বিধানসভা কেন্দ্রের মধ্য থেকে একটি করে বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা করে থাকি। আজ আমাদের আলোচনায় যে বিধানসভা কেন্দ্র, সেই বিধানসভা কেন্দ্রের নাম দিনহাটা বিধানসভা কেন্দ্র। আপনারা সকলে জানেন, দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে এই দিনহাটা বিধানসভা কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী সামান্য ভোটে জয়লাভ করেছিলেন। কিন্তু দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এই দিনহাটা বিধানসভা কেন্দ্রটি বিজেপি নিজেদের দখলে রাখতে পারবে, নাকি এই বিধানসভা কেন্দ্রে তৃণমূল তার জয়ের নিশান উড়াতে পারে? নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে এসেছে। আপনারা সকলে জানেন দু হাজার ছাব্বিশে পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন হতে পারে যদি সব কিছু ঠিকঠাক থাকে। কিন্তু এখন এই দু হাজার পঁচিশে দাঁড়িয়ে আমরা লক্ষ্য করছি পশ্চিমবঙ্গের সব রাজনৈতিক দল নির্বাচনের প্রস্তুতি আরম্ভ করে দিয়েছে। তাই আমরা আমাদের এই চ্যানেলে প্রত্যেক দিন একটি করে বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা করে থাকি। আজ আমাদের আলোচনায় দিনহাটা বিধানসভা কেন্দ্র। আপনারা সকলে জানেন দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে এই দিনহাটা বিধানসভা কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী নিশীথ প্রামাণিক সামান্য ভোটের ব্যবধানে জয়লাভ করেছিলেন। কিন্তু আগামী দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এই দিনহাটা বিধানসভা কেন্দ্রে কোন দল সম্ভাব্য জয়ী হতে পারে, সেই আলোচনা সব তথ্য আকারে এক এক করে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটার সঙ্গে থাকবেন, তাহলে জানতে পারবেন আগামী দু হাজার ছাব্বিশে এই দিনহাটা বিধানসভা কেন্দ্রে কোন দল সম্ভাব্য জয়ী হতে পারে। তো আসুন আমরা প্রথমে কয়েকটি নির্বাচনের ফলাফল দেখে নেব, তারপর আমরা আলোচনাতে আসব। প্রথমে আমরা দেখে নেব দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে এই দিনহাটা বিধানসভা কেন্দ্রে কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন। এখানে নিশীথ প্রামাণিক বিজেপির প্রার্থী ভোট পেয়েছিলেন এক লক্ষ চোদ্দো হাজার নশো একাশি, আর তৃণমূল কংগ্রেস প্রার্থী পরেশচন্দ্র অধিকারী ভোট পেয়েছিলেন নিরানব্বই হাজার চারশো বিয়াল্লিশ, আর ফরওয়ার্ড ব্লক প্রার্থী ভোট পেয়েছিলেন ছ হাজার সাঁইত্রিশ। এরপর আমরা দেখে নেব দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের ফলাফল। এই বিধানসভা কেন্দ্রে কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন, আসুন দেখে নেওয়া যাক।
দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে এই দিনহাটা বিধানসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী ভোট পেয়েছিলেন এক লক্ষ ষোলো হাজার পঁয়ত্রিশ, আর তৃণমূল কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছিলেন এক লক্ষ পনেরো হাজার নশো আটাত্তর, আর ফরওয়ার্ড ব্লক প্রার্থী ভোট পেয়েছিলেন ছ হাজার উনসত্তর। এরপর আমরা দেখে নেব দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে এই দিনহাটা বিধানসভা কেন্দ্রে কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন। আসুন দেখে নেওয়া যাক। দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে দিনহাটা বিধানসভায় তৃণমূল কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছিলেন এক লক্ষ তেইশ হাজার বাহাত্তর, আর বিজেপির প্রার্থী ভোট পেয়েছিলেন এক লক্ষ পাঁচ হাজার আটান্ন, আর ফরওয়ার্ড ব্লক প্রার্থী এখানে ভোট পেয়েছিলেন তিন হাজার দুশো তেষট্টি। আপনাদের সামনে যে নির্বাচনের ফলাফল তুলে ধরেছি আপনারা দেখে নিয়েছেন। সেই নির্বাচনের ফলাফল বলছে দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে এই দিনহাটা বিধানসভা কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী নিশীথ প্রামাণিক পনেরো হাজার পাঁচশো উনচল্লিশ ভোটের ব্যবধানে এগিয়েছিলেন। তারপর আমরা যদি দেখি দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের ফলাফল, সেখানে দেখা যাচ্ছে যে এই বিধানসভা কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী হয়েছিলেন নিশীথ প্রামাণিক। নিশীথ প্রামাণিক দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে এই দিনহাটা বিধানসভা কেন্দ্র থেকে মাত্র সাতান্ন ভোটের ব্যবধানে জয়লাভ করেছিলেন। তারপর আমরা দেখেছিলাম এই বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন, সে দু হাজার একুশের উপনির্বাচনে এই দিনহাটা বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী Udayan Guha এক লক্ষ চৌষট্টি হাজার উননব্বই ভোটের ব্যবধানে জয়লাভ করেছিলেন। তারপর দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন, দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের ফলাফল বলছে এই দিনহাটা বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী আঠেরো হাজার চোদ্দ ভোটের ব্যবধানে এগিয়েছিলেন। কি হতে পারে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের সম্ভাব্য ফলাফল? আসুন আলোচনাতে আসা যাক। তো প্রথমে বলবো, এই দিনহাটা বিধানসভা কেন্দ্রে যে সকল ভোটাররা বসবাস করেন তার মধ্যে প্রায় একত্রিশ দশমিক ছয় শতাংশ সংখ্যালঘু ভোটাররা বসবাস করেন। আর আমরা পশ্চিমবঙ্গে অনেক রাজনৈতিক বিশেষজ্ঞদের মুখে শুনে থাকি যে পশ্চিমবঙ্গে যে সকল সংখ্যালঘু ভোটাররা বসবাস করেন তার মধ্যে প্রায় নব্বই শতাংশের মতো সংখ্যালঘু ভোট তৃণমূল কংগ্রেসের ভোট বাক্সে যায়। সেটা কিন্তু আমরা দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনেও লক্ষ্য করেছিলাম।
কারণ আমরা যেখানে দেখেছি দু হাজার ষোলো সালের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস ভালো ফলাফল করতে পারেনি, যেমন মালদা মুর্শিদাবাদে। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে আমরা দেখেছিলাম সেখানে তৃণমূল কংগ্রেস ভালো ফলাফল করেছে। তো দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে এসে অনেকটা অন্যরকম ফলাফল আমরা দেখেছি। সেই মালদা মুর্শিদাবাদে অনেক বিধানসভা আসনে সেখানে কংগ্রেস বা সিপিএম এগিয়ে আছে, আপনারাও লক্ষ্য করেছেন। অন্যদিকে রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপির নেতা নেত্রীদের মুখে যে কথা আমরা এখন পশ্চিমবঙ্গে প্রতিনিয়ত শুনছি, হিন্দু হিন্দু ভাই ভাই, বাটেঙ্গে তো কাটেঙ্গে, এক রাহেগা তো সেফ রাহেগা, আপনারাও শুনছেন বিজেপির নেতা নেত্রীদের মুখে। যদি এই স্লোগান চলতে থাকে তাহলে কিন্তু উল্টো দিকে পশ্চিমবঙ্গে যে সংখ্যালঘু ভোটাররা আছেন সেই সংখ্যালঘু ভোট এক কাট্টা হয়ে তৃণমূল কংগ্রেসের ভোট বাক্সে গেলেও যেতে পারে। তাই এই বিধানসভা কেন্দ্রে দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে যখন বিজেপির প্রার্থী নিশীথ প্রামাণিক এগিয়েছিলেন, আর দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে সামান্য ভোটের ব্যবধানে জয়লাভ করেছিলেন। দেখুন, তখন আমরা সূত্র মারফত জেনেছিলাম যে দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে এই দিনহাটা বিধানসভা কেন্দ্রে অনেক সংখ্যালঘু ভোটাররা বিজেপিকে ভোট দিয়েছিলেন। তাই দু হাজার ছাব্বিশে এই বিধানসভা কেন্দ্রে সম্ভাব্য ফলাফল কি হতে পারে, আমাদের এই প্রতিবেদন করার আগে আমরা এই দিনহাটা বিধানসভা কেন্দ্রের কিছু সংখ্যক জনগণের কাছে আমরা প্রশ্ন রেখেছিলাম, আমরা জানতে চেয়েছিলাম। সেই জনগণের উত্তর, জনগণের মতামত আর এই যে নির্বাচনের যে ফলাফল আপনাদের দেখিয়েছি, তাতে করে আমাদের আলোচনায় উঠে এসেছে আগামী দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এই দিনহাটা বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস এবং বিজেপির মধ্যে হাড্ডাহাড্ডি নির্বাচনী যে লড়াই, সেটা কিন্তু হতে পারে। আপনাদের মূল্যবান মতামত আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।